এখানে মাছ ভেজে নিচ্ছি দুপুরে রান্নার জন্য। আর মূলা, বরবটি, আলু একসঙ্গে ভাজা ভাজা করবো মাছ দিয়ে, আর কলা রান্না করবো। তো দেখতে থাকেন। আর মুনমুন দেখেন মাছ ভেজে দিছি, খাইতে দিছি, খাইয়ে তারপরে আবার আরও চাচ্ছে। ওর নিয়ে কী করবো বলেন তো? মাছটা ডেলা মাছ আছে না, তাই খুব সুন্দর মাছ, টেস্ট খুব। তো দেখতে থাকেন। আর আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠছে, নাস্তা করছে, ওনাকে নাস্তা করায় তারপরে আসলাম রান্না করে। দেখেন মুনমুন, মুনমুন খিদে লাগেছে মা? সত্যি? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, এখানে মাছ নিয়ে আসছি আজকে। এই যে মাছ, অনেকগুলি মাছ আনছি আজকে। মাছে অনেক দাম, তো আজকে একটু ভালো মাছ পাইছি। এই মাছ খেতে অনেক টেস্ট লাগে, তো ভাবলাম নিয়ে যাই। 1.5 কেজি মাছ আনছি, একটা মুরগি আনছি, কাঁচা কলা নিয়ে আসছি, তা আবার কাইটেও দিছে যে কলা পাকা নাই জন্য। আর কাঁচা মরিচ আনছি এখানে, কাঁচা মরিচ, পেঁয়াজ এই আনছি। আজকের দুপুরে রান্না করবো এই মাছ। তো দেখতে থাকেন সবাই, ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। কী করবো, বাজারে যে মাথা গুলায় যায়। মেয়ে আমাকে ফুল দিল, কোত্থেকে উঠাইছে, উঠাই এনে আমারে ফুল দিছে, মেয়ে ফুল দিছে,
না তলায় তলায় চল।
খুব সুন্দর লাগে। দেখেন রাস্তার পাশে কত সুন্দরভাবে ফুল হয়েছে। লো
কোথায় গুটে মারে। ওর ছাগল অনেকটি ছিল, অনেক অনেক ছাগল ছিল।
যাবে না, লোক দিয়ে দাঁড়ায় রয়েছে।
তাই আমাকে না ঘুরতে দিয়েও যাইতে চায় না। কিন্তু বেড়ারা কোথায় যাবা?
ও মাথা তো বেটার ইন্দো কাটটা দাও।
যাবি ডগের ফোনে?
যা জানবি, চলো।
হ্যাঁ
তোমার ভিডিওটা সেই আসতেছে, তোমার লঞ্চ কি সুন্দর,
হ্যাঁ, না তো সুন্দরই হবে, সুন্দর করলেই তো সব সুন্দর হবে।
খুব সুন্দর লাগতেছে। দেখো উপার ওটা কি 7 নাম্বার ঘাট?
এই যে 4 নম্বর, 4 নম্বর এটা 4 নম্বর, ওইটা 5 নম্বর, ওইটা 6 নম্বর, 6।
হ্যাঁ, 4 নাম্বার ঘাট।
ওই যে বালি তোলা ডেজার না এগুলো,
হ্যাঁ
তো এখনো আছে, যায়নি।
আচ্ছা, তো কাজ করা তো তাই
নদী এমনি ভেঙে যাচ্ছে, তারপরে আবার আরো ই করতেছে। এমনি নদী ভাঙতে ভাঙতে কোন জায়গায় আইছে, বুঝছো অবস্থা।
পানি পরিষ্কার। এবারে গানটা গাও, নদীর গান,
তুমি গাও।
নদীর গান গাও, নদীর গান গাও, নদীর গান গাও।
খুব সুন্দর দাও ওই রাস্তা কত সুন্দর রেশমা।
হ্যাঁ, ওই যে রং করতেছে না, তাই
হুম, সুন্দর লাগছে লঞ্চ ওইটা না?
এটা লঞ্চ, এটাও লঞ্চ, এটা হচ্ছে খেলা মনে হয়,
হুম,
খেলা
এর ভিতরে যাওয়া যায়, তালা মারা।
না, কালা
আর কক দিকে খুলে দেবে তো।
না, কল লাগবে না,
সুন্দরবন আই আমার ফুল গাছ।
এটা আটকানো, তালা মারা, এই জন্য আর ভিতরে ঢুকতে থাক থাক, করা লাগবে না।
কি না,
বাসে যাবো
ও এটা বোতল, পাচার খাবা, পাচার খাবা, পাচার খাবা।
কই? আবু দরদি এটা বোতল আনি
না, নদীর ফুল নাই কিনার নাই রে, আমি কোন কুল হতে কোন কুলে যাই তাহারে সুদাই রে। নদীর ফুল নাই কিনার নাই রে।
অন্তর পোলায় নামতে আছে, ওখানে
আমি ফ্ল্যাশ লাইট বই না।
ও আমি এই দেখিলাম সোনার ছবি, আবার দেখি নাই রে।
আব্বু কথা বলে না।
ও আমি এই দেখিলাম সোনার ছবি, আবার দেখি নাই রে। নদীর ফুল নাই কিনার নাই রে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওরা খোলান লাগবে না, বেটারা নাই কই
না না না, যা লাগবে না, কেউ নাই, কিছু না, মা যা লাগবে না।
না, ওর ভিতরে যাওয়া লাগবে না, খালি
আসো চলো যাই আমরা
আসো।
এই যাইতে পারবো না আমরা।
একটু আজমিরের মারে দেহে তারপর যাব।
এনাটা বাদে মনে মনে
মানে অরিজিনাল কাশফুল গুলো ভালো না তো?
হ্যাঁ,
মনে মনে মনে
আসো, ওই জায়গাটা সুন্দর লাগে। আসো আব্বা, আসো।
এই জায়গার সিনারিটা অনেক সুন্দর।
তোমরা আগে আগে হাঁটো, ধীরে ধীরে, তো আন্টি ভিডিও করে তুলবে না। হাঁট হাঁট, ও দিছে না,
হাঁটো আব্বা, হাঁটো রেশমা, যাও।
হাঁটো।
বান্ধবী আসছে, ওই যে আসতেছে। কাশফুল, হুজাইফাও কাশফুল ছিঁড়তেছে। গল্প আর আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন সজনে গাছে কি পরিমাণ সজনে গাছ এখানে লাগানো, ডাল ছড়াই পড়ছে একদম কত সুন্দরভাবে। দেখেন ওই যে সামনে নদী। আবার কাশফুল নিয়ে আসো দে দে। ও কিডা, আমি বলছি তোর মামাতো ভাই বুঝি। কত সুন্দরভাবে শাড়ি পরবো একদিন, তোরা মা আর আমি। এই দেখেন নদী, এখানে লঞ্চ বিরায় রাখছে, ভাটি হচ্ছে এখন নদীর। ওপার হলো 7 নম্বর ঘাট। দেখেন সিনারি কত সুন্দর, এখানে বট গাছ, দেখেন কি সুন্দর লাগতেছে, বট গাছ একদম ছড়াই পড়ছে। নদীতে মাছ ধরতেছে এই বাবুটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে সারাদিন যা করলাম সেইটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ভালো রাখে। তো বান্ধবীর বাড়ি গেছিলাম, অল্প একটু ভিডিও ছিল সেইটুক দিয়ে দিলাম। আর এদিক গুছায় গাছায় নিতেছি, দেখি কি করা যায়। সারাদিন কাজের এত ব্যস্ততা, তারপরে থাকে না কারেন্ট, ভিডিও দিতে পারি না, অনেক ঝামেলা থাকে, ভিডিও দিতে গেলে অনেক ঝামেলা হয়। যাই হোক, দেখতে থাকেন আমার ভিডিওটা, আল্লাহ আপনাদের ভালো রাখুক। বান্ধবীর সাথে অনেক দিন পর দেখা হয়েছে, অনেক দিন পর। তো ও একটু গান শোনাচ্ছিল, তো গানটা আমি শুনতেছিলাম যে ওর গানটা খুব ভালো লাগতেছে। আর আপনাদের ভাই আলো বেয়ানের সঙ্গে মেয়ের সঙ্গে কথা বলতেছে, মেয়ে কেমন কি আছে খোঁজখবর নিচ্ছে। যেহেতু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মেয়ে দুপুরে খাইছে কি না, সে মেয়ে বলতে তো পাগল, মেয়েকে অনেক ভালোবাসে সে, এই জন্য মেয়েকে ফোন দিয়ে কথা বলতেছে এখানে।
আর আমি এখানে এলো আপনাদের সঙ্গে একটু কথা বলতেছি। তো ভিডিওটি দেখতে থাকেন, সবার জন্য অনেক অনেক শুভ কামনা, আর আমার জন্য দোয়া করবেন। ইদানিং আপনাদের ভাইয়ের শরীরটা এই ভালো এই খারাপ, নানান রকমই বাজারে গিয়েছিলাম, বাজার করলাম, রান্না করলাম, তা আপনাদের সামনে একটু দিয়েছি। ইদানিং আমার ভিউজ কমে যাচ্ছে, কেন কমে যাচ্ছে জানি না। আসলে ঘরে বসে থাকলে তো ভিডিও দেওয়া হয় না, ব্যস্ততার মাঝে থাকি, এই জন্য ভিডিও দেওয়া হয় না। যাই হোক, তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনারা যে যেখানে থাকবেন আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা। দেখেন বান্ধবীর ঘরে অনেক দিন পর বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, প্রায় 3-4 মাস পরে। ও আসে না, আমিও যাই না, ও জানে না যে আমি বাড়িতে আছি। ও এখন নতুন বাসা নিয়েছে, মানে এই ঘরটা কিনেছে আর কি, আগে তো ভাড়া ছিল, এখন এই ঘরটা কিনে তারপরে ভালো ঘরটা অল্প টাকার ভিতরেই কিনছে, শুধু জায়গার ভাড়া দেওয়া লাগবে। যাক, খুব ভালো হয়েছে ঘরটা, আমার পছন্দ হয়েছে। যে ঘরের ভিতরে অনেক জায়গা, আর ঘরটা অনেক বড়, মাল জিনিস রাখেও অনেক জায়গা আছে। এটা হলো মা।